ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম হুম।
আজকে লাঞ্চের মেনু, আজকে যেটা ছাড়া বাঙালির মানে হয়ই না সেই লাঞ্চ আজকে। যা ওয়েদার, কাল থেকে যা ওয়েদার যাচ্ছে তাতে করে এটা ছাড়া আর কোনো কিছু হয় না।
হুম। হ্যাঁ।
সেটা হচ্ছে এই যে গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডালের খিচুড়ি।
আচ্ছা। হ্যাঁ।
আর এর মধ্যে বাদাম দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, এই দেখো বাদাম, এই যে নারকেল, আর আলু দিয়েছি। আর অন্য কোনো সবজি সেরকম ছিল না বলে দেওয়া হয়নি। আর আজকে জানো তো শুধু খিচুড়ি রান্নাই হয়নি, মেনুগুলো সব খিচুড়ি মেনু হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে ফার্স্টে ভেবেছিলাম ভাত ডাল একরকম রান্না করব, তারপরে না দেখছি যত বেলা বাড়ছে ওয়েদার এত মানে একদম ফাটাফাটি খিচুড়ি খাওয়ার মতো হয়ে গেছে যে ভাবলাম না সব চেঞ্জ করো, খিচুড়ি করি। আর শরীরটাও ভালো ছিল, তাই ভাবলাম যেগুলো করতে নিয়েছি সেগুলোও করি, সঙ্গে খিচুড়িও করি। তো আমাদের মানে আমার আর রিওর বাবার জন্য হচ্ছে এখানে খিচুড়ি, আর রিওর জন্য ডাল ভাত, কারণ রিও খিচুড়ি একদম পছন্দ করে না।
হুম।
তো ডাল ভাতটা আমি মেখে দিয়েছি। আর ও ডাল ভাত খাওয়ার জন্য এখানে রয়েছে হচ্ছে এই যে রিওর পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই বা ম্যাক এন্ড ফ্রাই যেটা রিও বলে। আর এইটা হচ্ছে সেই কাটলেটটা যেটা কদিন আগেই তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করেছিলাম।
ও, ওইটা।
হ্যাঁ, চিকেন দিয়ে ডিম দিয়ে। তো এটা তো ফ্রিজে স্টোর করে রাখা যায়, তোমরা মানে আমি সে বলেইছি, তো ডিপ ফ্রিজে রাখা ছিল, ওটাই আজকে আবার ভেজে দিয়েছি। ও খাবে ডাল দিয়ে এটা, সঙ্গে পাঁপড় নিলে নেবে। আর আমার খিচুড়ির সাথে রয়েছে হচ্ছে এখানে পাঁপড় ভাজা, আর সেই সঙ্গে সঙ্গে জাস্ট মানে অর্ধেকেরও কম বেগুন ছিল, তো দু টুকরো হয়েছিল, ভেজে নিয়েছি বেগুন খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো এই দেখো, পরে বাকিটা দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা হচ্ছে আমার লাঞ্চ। তো কেমন লাগলো আজকের মেনু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাতের বেলা রুটি দিয়ে খাওয়ার জন্য এখানে চাল কুমড়ো করেছি। চাল কুমড়োটা হচ্ছে ছোলা, কালো ছোলা, বড়ি আর একটু নারকেল কোড়া দিয়ে করেছি এই যে চাল কুমড়ো। আর সেই সঙ্গে সঙ্গে খুব ইচ্ছা করছিল, যেটা বললাম না প্রথমে ডাল ভাতের সাথে রেসিপি করছিলাম, তো পটলের দোরমা খেতে খুব ইচ্ছা করছিল। এবার এটা আজকে না, বেশ কদিন ধরে ইচ্ছা করছিল। ওর বাবাকে বলাতে ওর বাবা না এই দোরমা খাওয়ার এই বড় বড় পটল নিয়ে এসেছিল, কিন্তু তারপরে আর এটা ওটা কারণে করা হয়নি, পটল খেতে খেতে শেষ হয়ে গেছে, 5টাই পড়েছিল। এই দেখো আমি ফার্স্ট টাইম এত কম সংখ্যার মানে মাত্র 5টা পটল দিয়ে দোলমা বানিয়েছি, কারণ এইসব খাবার জেনারেলি একটু করা তো টাইম সাপেক্ষ, তাই একটু বেশি করে বানিয়ে একদিন দুদিন রেখে আমরা খেতাম। তো যাই হোক, এই বানিয়েছি, এটাও রাতের জন্যই বানিয়ে রেখেছি, কারণ বৃষ্টি দেখে ওয়েদার মানে মেনু চেঞ্জ করে নিয়েছি। বাট সমস্যা হচ্ছে আজকে এত কিছু করবো ভেবেছিলাম, রিও আজকে আবার বেশ কয়েকদিন পর বাড়িতে আছে, ভালো লাগছে একসাথে লাঞ্চ করবো, কিন্তু রিওর বাবা বাড়িতে নেই, তিনি এক তার কাজ পড়ে গেছে, তিনি কলকাতা চলে গেছেন।
হুম।
বলেছিল লাঞ্চে চলে আসবো, কিন্তু আসতে পারবে না, ফোন করে বলে দিয়েছে। তা আমি আর রিও এখন খেতে বসে গেছি। এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুধু খিচুড়ি দেখলে হবে না, খিচুড়ির সাথে ওয়েদারটাও চলো তোমাদের দেখিয়ে দিই। রিও একটু জানলা দিয়ে দেখিয়ে দাও গিয়ে।
হুম।
এত সুন্দর ওয়েদার তো, তাই ওখানে বসে থাকতে ইচ্ছা করলো না, ভাবলাম চলো জানলায় বসে বৃষ্টি দেখতে দেখতে খাই। তো এখন তো বৃষ্টি পড়ছে না, মানে এই মুহূর্তে পড়ছে না, একটু আগেও পড়ছিল, আবার যে কোনো সময় নেমে যাবে, কারণ প্রচন্ড জোরে বেশ হাওয়া দিচ্ছে, সেই সঙ্গে সঙ্গে একদম কালো হয়ে এসেছে আকাশ।
হুম হুম।
খিচুড়িটাও কিন্তু ফাটাফাটি হয়েছে, হেভি হয়েছে খেতে। আর এই খিচুড়ির সাথে না একটু পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ব্যাস।
হুম, কত হাওয়া দিচ্ছে।
হাওয়া দেখো, হাওয়া দেখো জাস্ট, ও সুপার সুপার। এই ওয়েদার আর খিচুড়ি, কারা কারা আমার মতো খিচুড়ি লাভার আছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।
মনে হচ্ছে না মাম্মা এখন এসি চলছে। হুম।
তুমি আর বুঝবে কি বলো, তুমি তো খিচুড়ি খেতে চাও না। আচ্ছা চলো টাটা।
হুম।